Welcome back to my channel. তো এখন রাত্রি বারোটা হয়নি, মানে আমরা ওয়েট করছিলাম ষোলো ডিসেম্বর রাত বারোটার জন্য, কারণ আজকে ছিল বাবাইদার জন্মদিন। তেমন বিশেষ কোনো আয়োজন নয়, আমরা না ঘুমিয়ে জেগেছিলাম একটাই কারণে, একটা ছোট্ট কেক আনা হয়েছিল সেটা রাত্রিবেলায় কাটার জন্য, কারণ পরের দিনেই বাবাইদার অফিস ছিল। তো ওই জন্য আমরা না ঘুমিয়ে এইভাবেই সারা রাত, সরি বারোটা অবধি জেগে বসেছিলাম। আর এই হচ্ছে সেই কেক, মিয়ামোরের কেক, যেটা আমি আর দিদি তার আগের দিনে বাগুইহাটি থেকে নিয়ে এসেছিলাম। যেহেতু বাবাইদা কোনো চকলেট টকলেট খুব একটা খায় না, ওই জন্য এই পিনাটের একটা চিক্কি কিসে লেখা ছিল সেটা আনা হয়েছিল। এটা বাবাইদা খেতে পছন্দ করে। আর বাইরের যদি কোনো সাউন্ড এখানে এসে থাকে তাহলে সেটা প্লেনের আওয়াজ, কারণ আমি ব্যালকনিতে বসে করছি, তার জন্য দুঃখিত। আওয়াজ হয়তো যাবে খুব জোরালো, কারণ একদম সামনে দিয়ে প্লেন যাচ্ছিল। তো এখন এই কেকটাকেই একটু সাজানো হবে, বিশেষ কিছু বিশেষ কিছু নয়, হ্যাপি বার্থডে লেখাটা দেওয়া হবে। আর প্যাকেটের ওপর থেকে উকি দিচ্ছে বাবাই। তো কেকটা খুব ভালো ছিল, চকলেট ফ্লেভার কেক, যেটা বাবাইদের খুব পছন্দ পার্সোনালি, কিন্তু আমার পছন্দ নয়, আমি চকলেট খুব একটা খাই না। তবে কেকটা কিন্তু খুব সুন্দর ছিল। ভেবেছিলাম আজকে ষোলো তারিখ কী কী হচ্ছে না হচ্ছে সেই সমস্ত ভিডিওটা একসাথে দেব, কিন্তু আজকে সেরকম বিশেষ কিছু হবে না, ওই টুকটাক খাওয়া দাওয়া, আর হয়তো আমরা সন্ধ্যাবেলা একটু বেরোতে পারি। তো তার জন্য ভিডিওটা করতে পারবো কিনা সেটাও ডাউটসের মধ্যে ছিল, ওই জন্য আগেই এই ভিডিওটা দিলাম।
Happy birthday to you.
তো সব রেডি মোটামুটি, এবারে বারোটা বেজেও গেছে, কেকটা এবার কেটে নেওয়া যাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
কিসে দিয়ে জ্বালা মোমবাতিটা, জ্বালা মোমবাতিটা।
এটা ইয়া ম্যাজিক ক্যান্ডেল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জ্বালা জ্বালা। তুমি ল্যাপটপটাকে নিয়ে এসো বাবা, please. Happy birthday,
Happy birthday to
birthday to you.
বারোটা।
Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you.
Happy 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 birthday to you, happy thirty.
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday
আমার blog. Happy happy thirty, happy thirty.
Happy birthday, happy birthday. আমি কেটে খাওয়াবো অল্প অল্প
May God bless. শুনেছে।
To you. Happy birthday, happy birthday, happy birthday
এরপর দেখা হবে কালকে, ততক্ষণ গুড নাইট।
কেকটা ভালো আছে।
Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy